ভিউয়ার, এখন আমি দেখাবো যে আসলে মাজরা পোকা কিভাবে ধানের ক্ষতি করে। দেখেন এই ধানের গাছগুলো দেখেন, এই ধানের গাছগুলো কিন্তু একদম স্বাভাবিক আছে। প্রতিটা গাছ কিন্তু আরেকটা গাছ থেকে সমান, মানে সমানভাবে প্রতিটা ধানের গাছ বেড়ে উঠেছে। এবং এর সঙ্গে দেখেন এই একই জমিতে এই ধানের যে গাছটি দেখতে পাচ্ছেন বা থোপটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম ছোট হয়ে আছে এবং ধান গাছের যে পাতাগুলো মারা গেছে কিন্তু দেখেন একদম শুকিয়ে খ্যার হয়ে গেছে। হওয়াটার প্রধান কারণ হচ্ছে মাজরা যে পোকাটা আছে ধান গাছের যে ডগা আছে এর ভিতর থাকে, এর ভিতর ভিতরে থাকার ফলে ভিতর থেকে একদম কেটে দেয়, একদম কেটে দেওয়ার ফলে ধান গাছগুলো একদম খ্যার হয়ে একদম মরে যায়। দেখেন একদম দেখেন একদম খ্যার হয়ে উঠে আসলো। এইভাবে মাজরা পোকা আসলে জমির ক্ষতি করে। জন্য অবশ্যই যদি আপনারা জমি থেকে ভালো ফলন পেতে চান অবশ্যই সময় মতো মাজরা পোকার ওষুধ দিবেন। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে মাজরা পোকার ঔষধ প্রথম প্রয়োগ জমিতে ধান রোপণের বিশ থেকে পঁচিশ দিনে এবং দ্বিতীয়ত চল্লিশ থেকে পঁয়তাল্লিশতম দিনে দিবেন।